আলাইকুম, Krishi Farm এর পক্ষ থেকে আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কৃষকের যে ধান কাটার যে একটা ইমেজ, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ধান সব পেকে গেছে, এখন সংগ্রহ করছে কেটে এবং সরাসরি সেখান থেকে বিক্রি করে দিচ্ছে রাস্তার উপরে ধান কেটে। কত সুন্দর একটা পরিবেশ কিন্তু হয়েছে। এবার সিজনটা বৃষ্টিপাত নেই, খুব ভালোভাবে কৃষকরা ধান কাটতে পারছে এবং ধান পর্যাপ্ত পরিমাণে ধান নেবার বছর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্ষেতগুলো কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু কেটে দিয়েছে। দেখেন এক এক দেড় ঘন্টার ভিতরে কিন্তু দেখেন পুরো প্লট শেষ করে দিচ্ছে। মানুষ এখন কৃষিকাজে খুবই উৎফুল্লভাবে কাজ করছে করছে কারণ সবকিছু সহজ পদ্ধতিতে সংগ্রহ করা যায়। দেখতে পাচ্ছেন যে সরাসরি সেখান থেকে বিক্রি করা হচ্ছে ধান। কৃষকের যে অত্যন্ত একটা সুযোগ সুবিধা, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে মাঠে দেখলাম যে ধান প্রচুর, মানে যে কেনা বেচার যে একটা হিড়িক পড়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু ধান এবার,
ধান এবছর আল্লাহ রহমের ভালো ফলন হয়েছে, আমরা বিক্রি করতে পারতেছি, আমরাও সুখী, হ্যাঁ খুশি। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতেছি যেভাবে সারা বছর যেন আমাদের ফলন হয়। আমরা ধান বিক্রি করতে পারতেছি ভালো, বৃষ্টি বাদল নাই।
আর এবছর কোনো বৃষ্টি বাদল নাই। মন খুলে
হ্যাঁ,
আপনারা যে পাশে যে ক্ষেতটা সংগ্রহ করতে কাটতেছে, সেই ক্ষেতটা ধানটা কি ধান? এটা
এটা ধানটা হচ্ছে উনত্রিশ,
পঞ্চাশ, মানে কেমন দাম হচ্ছে এটা?
এটা ভালো ফলন হয়েছে, কাটাতে দশ মনের উঠে আইব।
ভালো ফলন দিচ্ছে, দশ মনের উপরে আসবে না? এ বাম্পার ফলন হয়েছে যেটাকে বলে। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম। যাক, আপনি মন খুলে কিন্তু এবার কৃষি ব্যবস্থাটা কিন্তু করতে পারতেছেন, কাঠা এবং নেওয়াবাড়ি এবং কেনা বেচা সকল দিকে কিন্তু আমরা পরিবেশটা সুন্দর পাচ্ছেন, মেঘ বৃষ্টি না গিয়া।
হ্যাঁ, সুন্দর বৃষ্টি নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন সাদা অনেক ভালো একজন ব্যক্তি, কারণ উনি কিন্তু ভালো ক্ষেত জমি করে, কারণ কৃষক একজন পূর্ণাঙ্গ কৃষক। দেখতে পাচ্ছেন নিজের ক্ষেত কেটে কিন্তু আবার গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে এবং এখান থেকে বিক্রি করে দিচ্ছে সরাসরি।
ভাই আপনি ভাই আপনি রাস্তায় ক্লিয়ার দেন, আমরা এটা চারশো মন ধান করে রয়েছে এই জায়গা। বৃষ্টি বাদল আইলে আপনি নিতে পারবেন না ধান। আপনি লাইক করে দেন ভাই, আপনি আমরা কে ডিস্টার্ব করবেন না কাজের।
লাইক কমেন্ট শেয়ার করবেন একটু দেরিতে।
আচ্ছা আচ্ছা, প্রচুর ধানের সমাগম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
এই গাড়িতে
দেখেন রাস্তায় ব্লক করে রাখছে শুধু ধান আর ধান।
আমরা ওখানে এক এক ঘন্টা এক ঘন্টার সময় অনেক কিছু কাজ করতে দেন ভাই, লাইক করে দিতে পারবেন পরে।
এই দেখতে পাচ্ছেন ধানের যে আমোদ উৎফুল্লভাবে কৃষকরা যে মাঠে নামছে, দেখেন বৃষ্টি বাদল নাই, প্রচুর ধান হচ্ছে, সফলভাবে কৃষকরা কেটে নিতে পারছে।
ইয়ে
এই দেখেন কি পরিমাণ ধান হচ্ছে, দেখেন দেখতেই পাচ্ছেন অসাধারণ। এই যে আবার দেখেন ধান দেখতে পাচ্ছেন না, মেশিন দিয়ে এক নিমিষে কেটে ফেলছে।
আঙ্কেল আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওই দেখতে পাচ্ছেন দর্শক, ধান কিন্তু এখন সরাসরি মাপতেছে এখানে দেখেন।
দেখতে পাচ্ছি ধান কাটা আসছে, কিন্তু একবার রাস্তায় নিয়ে আসছে, রাস্তা দিয়ে একবার ধানগুলো সংগ্রহ করছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই দেখুন সরাসরি ক্ষেত থেকে ধান সংগ্রহ করে কিন্তু রাস্তার উপরে ধান নিয়ে আসছে। এই দেখুন রাস্তার উপরে ধান ফেলে দিয়ে আবার কিন্তু কাটতে যাবে। ট্যাঙ্কির মধ্যে কতগুলা থাকে ধান? বিশ মণ। ঘন্টায় কত মণ কাটতে পারেন? ঘন্টায় কত মণ কাটতে পারেন?
ঘন্টার ওজন নাই, এটা মেশিন বালা থাকলে তো
তাই না? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু সরাসরি কিন্তু ধানের মাঠে ধান কাটা শেষ শেষ করতেছে, কারণ রোদ্রের মধ্যে প্রচুর রোদ। সকালবেলা কৃষকের ধান কেটে নিয়ে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আবার মাঠে যাচ্ছে। আজকে এ পর্যন্ত রইল Krishi Farm এর পক্ষ থেকে, ধন্যবাদ।